Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা স্নান করে উঠে গেছি আর এখন বসে আছি একটু বাতাসা খেয়ে, জানো তো বাতাসা আর জল খেয়ে আর কি বসে বসে তোমাদের সঙ্গে এই কথা বলছি। মনি এখনও ঘুমোচ্ছে ঘরে, তো বাইরে আমি বসে আছি আর দেখতেই পাচ্ছ সব বন্ধ আছে দরজাগুলো, তো আমি বন্ধ করেই রেখেছি, ওই জন্য একটু অন্ধকার ভাব লাগছে। তো চলো দেখতে থাকো। আর আজকে হলো বুধবার, তো আমি একটু দেখো শ্যাম্পু করেছি চুলে, তো চুলটা এরকমভাবে গুটিয়ে আর কি কাজ করতেই শুরু করে দিয়েছি, মোছামুছির কাজ আগে করে নিচ্ছি। তো এগুলো আর কি রোজ দিন তো এই কাঁচগুলো বিশেষ করে মুছতে হয়। আর এই আয়নাটা না আমাদের এখানে বড় আয়না, রান্নার জায়গায় এই আয়নাটা লাগানো হয়েছে। তো দেখো রান্না করতে করতে না আয়না দেখতে কিন্তু দারুণ লাগে জানো তো। তো এরকম তোমরা অবশ্যই কমেন্টে জানিও কার কার বাড়িতে রান্নাঘরে এরকম আয়না আছে। তো দেখো ঘড়িও আমি সঙ্গে সঙ্গে রোজ দিন এই ঘড়িটাও পরিষ্কার করি, যেহেতু রান্নাঘরেই থাকে। তো এটা আমার আলাদা ঘর, রান্নাঘর শুধু নয়, এটা বেশ অনেকটা বড় আছে, মানে খাওয়ার জায়গা রান্নার জায়গা সবই আর কি বড় করাই আছে। তো এটা নতুন হয়েছে, দেখেছো তোমরা কদিন আগেই বেশ হলো। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে আর অনেকটা এখন স্পেস পাই, তো ভালোই লাগে। দুটো বাচ্চা আর আমরা স্বামী স্ত্রী দুজন, তো স্পেসটা একটু বড় হয়েছে, তো খুব আমাদেরও সুবিধা হয়েছে। কাজ করতেও বেশ ভালো লাগে, ঘর গোছাতে তো ভালোই লাগে রোজ দিন এরকমভাবে। তো দেখো এরকমভাবে আমি কাজগুলো প্রত্যেক দিন এইভাবে গুছিয়ে রাখি, আর এগুলো না গুছিয়ে রাখলে না দেখতেও ভালো লাগে না। তো আস্তে আস্তে আরও ভাবছি আরও ভালোভাবে আর কি গুছিয়ে রাখবো, কোনটা কোন দিকে রাখলে ভালো লাগে আর আমিও স্পেসটা বেশি পাবো। তো ভাবছি একটু আলাদা রকম আবার ডেকোরেশন করব ঘরের ভিতরে, তো কোন জিনিসটা কিভাবে রাখবো সেই প্ল্যানটা চলছে, এখনও ঠিক হয়নি। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কোনটা করব। তো তোমরা রোজ দিনের ভিডিওই দেখতেই পাবে আমি কোন দিকে কোন জিনিসটা সরিয়ে রাখছি, কিভাবে রাখছি, কোন জিনিসটা কোথায় রাখলে ভালো হবে। তো সেইগুলো আমি প্ল্যান আছে মাথায় অনেক কিছু, কিন্তু অনেক কিছু না জায়গার অভাবে বা অনেক সময়ের অভাবেই পড়ে আছে। তো এগুলো যে কবে করব সেই প্ল্যান করে নিয়েই আর কি করব, কবে করব, তো খুব তাড়াতাড়ি করব। তো দেখো ঘরের অবস্থাটা দেখতে পাচ্ছ। আর এখানে না একটা ফ্যান লাগানো হয়েছে, তো দেখতেই পাচ্ছ ভীষণ বড় পাতা, লম্বা পাতা একদম ওয়ালা ফ্যান। তো এটা চেঞ্জ করব জানো তো। তো ভাবছি এখানে হাই স্পিড ছোটো পাতাওয়ালা সিলিং ফ্যান লাগানো হবে। তো সেটা আছে অলরেডি, কিন্তু ওটা সার্ভিসিংয়ে পাঠিয়ে দিয়েছি আমরা। তো কয়েকদিন পর আসলে আর কি এটাই লাগানো হবে। এখানে যেন বড্ড রিস্ক হয়ে গেছে জানো তো। তো যেহেতু দুপুরবেলা খাওয়া এবং এখন যা গরম পড়ছে, মেঝেতে ঘুমোনো ভীষণ আরামদায়ক এইখানটা। তো এই কারণেই আর কি সব ঠিকঠাক করব। এখনও অনেক কিছু ভাবনা চিন্তা আছে, কখন কি করব না করব, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর এদিকে দেখো গতকালের কিছু জামা কাপড় না আমি রেখে দিয়েছিলাম চেয়ারের উপরে, টেবিলের উপরে, এরকমভাবে ছিল জানো তো। তো ভাবছি এইগুলো আমি এখন বসে বসে গুছিয়ে নিই। মণি দেখো সবে ঘুম থেকে উঠলো, তো বিছানাটা গুছাতে হবে, তো এই কারণেই আর কি আমি ভাবলাম যে বিছানার মধ্যেই বসে বসেই আমি এগুলো সেরে নিই আর কি এই কাজগুলো। তো আমার না বিছানায় বসে বসেই বেশিরভাগ আমি টাইমে এইগুলোই করি, আর যেন বিছানায় বসে করতেই ভালো লাগে গোছাতে। তো ওই জন্যে আর কি আমি বিছানায় বসে বসেই করি। আর বিশেষ করে তো বিছানায় এখনও গোছানো হয়নি, দেখো সব এলোমেলো হয়ে আছে চারিধারটা। তো এই জন্যে একেবারে গুছিয়ে তারপরে উঠবো এখান থেকে। তো এই জন্যে ভাঁজ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এগুলো গতকালের জামা কাপড় জানো তো, আমি ভালো লাগিনি আর গতকাল করতে, তো ভাবছি এখনই করে নিই, নিলে না ঘরটাও একটু ফ্রেশ লাগবে আর একটু পরিষ্কারও লাগবে। সব যেন গ্যাদারিং হয়ে আছে চারিধারটা। তো বাচ্চাদের যেহেতু এখন ছুটি চলছে, তো আরোই যেন গ্যাদারিং লাগছে জানো তো। ওরা যে এই জিনিসটা এখানে এনে রাখছে, আবার কিছুক্ষণ পরে দেখছি অন্য কোথাও। তো এইরকম আর কি হচ্ছে, দুজনেই তো এখন ঘরে ছুটি খাচ্ছে, তো তার জন্যে আরও গ্যাদারিং হয়ে আছে জিনিসপত্র। আমায় আর এলোথেলো সব জায়গায়, আর এটা সব সময় হচ্ছে। আমি আর গুছিয়ে গুছিয়ে পারছি না জানো তো, মাঝে মাঝে শরীরটাও খারাপ হয়ে যাচ্ছে। আর আজকেও শরীরটা একটু খারাপ লাগছিল, কেন জানি না, মাথাটাও যন্ত্রণা করছিল। যেহেতু বৃহস্পতিবার কালকে, তো ওই কারণে মাথাটা আর কি বুধবার, প্রত্যেক বুধবারেই আমি ঘষে নিই। গলাটা দেখতে পাচ্ছ একটু ধরে ধরেও গেছে এরকম মনে হচ্ছে। তো মাথাটা যেন একদম ছিঁড়ে যাচ্ছে জানো তো। তো কী আর করব, আস্তে আস্তেই আর কি করছি কাজ, দেখতেই পাচ্ছ। আর এরকম মাঝে মধ্যে হয়, আর কি করব। আর একা কি সংসারে অসুস্থ যতই হই না কেন করতেই হবে কাজ, করার তো কেউ নেই। তো দেখো চুলটাও ভিজে আছে, তো ভাবলাম যে এই সময় ফ্যানও চলছে ঘরে, তো ছেড়ে দিয়ে কাজ করলে না চুলটাও আমার শুকিয়ে যাবে আর মাথাটা অনেকটা হয়তো ভারী থেকে হালকা হয়ে যাবে, ভার হয়ে আছে যেন মাথাটা। আর সকালে স্নান করেছি তো আরোই যেন ভার লাগছে, কেমন একটা জ্বর জ্বর অনুভূতি হচ্ছে যেন ভেতরে ভেতরে। তো বাবু দেখো তার মধ্যে আরও জিনিসপত্র এলোমেলো করে রাখছে, তো আমি আবার বলছি তুই করিস না এরকম, আমার শরীরটা ভালো লাগছে না। তো ও দেখো আস্তে আস্তে ছেড়ে দিয়ে চলে গেছে আমার কাছ দিয়ে, আমি এরকম বললাম বলে। কারণ মানে বাবু তো এখন বড় হয়ে গেছে, বাবু বুঝতে শিখেছে। তো দেখো আমার আরও হেল্প করছে, বলছে মা এটা কোথা দিয়ে কি করব রাখবো, তো সেই কথাই আর কি বলছি যে ওই জিনিসগুলো তুই গুছিয়ে এদিকে রাখ। তো সেই জিনিসগুলো গুছিয়ে রাখছে, আমাকে সাহায্য করে। মণি দেখো বাইরে বসে আছে, যেহেতু ওই পাখি দুটো আছে সুইটি আর কিউটি, ওদের সঙ্গেই ঘুম থেকে উঠেই আগে ওদেরকে দেখবে, দেখে তারপরে ও ব্রাশ করবে। আর আমি না আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, সকালবেলা ভালো লাগছে না তো, তো এই জন্যে অন্য কোনো আর কি টিফিন আমি করিনি। তো জলখাবারে ওটাই হবে, আলু সিদ্ধ ভাত মাখাই খাবো। তো এই জিনিসগুলো এখন একের পর এক আলমারিতে ঢুকিয়ে রাখবো আর বিছানাটা টান টান করে ভাঁজ করে নেব। তো এক জায়গায় থেকে থেকে না সবাই বোরিং ফিল হচ্ছে জানো তো। তো ওই জন্যে মণি বা বাবু সব সময় বলছে যে মা চলো যাই কোথাও ঘুরে আসি। তো আমার না ভালো লাগছে না, যেন কেমন একটা একঘেয়েমি থেকে মনে হচ্ছে এটা হচ্ছে। এক জায়গায় অনেক দিন থেকে থেকে না এরকম আর কি ফিল হচ্ছে। তো ভাবছি কোথাও দিয়ে ঘুরে আসবো কয়েকদিনের জন্যে। তো দেখো আলু মাখা ভাত রেডি হয়ে গেছে, খেয়ে নিয়েছি। নিয়ে দেখো ড্রেসটা চেঞ্জ করে দেখো শুরু করেছি কাজ করতে। আর মণি তো ভীষণ ডিস্টার্ব করছে, এই দেখো দেখতে পাচ্ছ মণি আমার, এই দেখো মণির হাতে ফোন, তো মণি ভিডিও করতে চলে এসেছে আর আমি বিরক্ত হয়ে যাচ্ছি। এই দেখো তো ও ভিডিও করছে আমার, মানে যতটা ভিডিও না করছে বিরক্ত বেশি করছে, কাজগুলো আর কি এলোমেলো করছে। এই দেখো ওদের সঙ্গে ওদের পেছনে পড়েছে, আর ওর ভয়তে আর কি পাখিগুলো দেখো এদিক থেকে ওদিকে চলে যাচ্ছে।
আমি বকা দিয়েছি, ছুটে চলে গেছে জানো তো। আর আজকে দেখো রান্না হয়েছে পাবদা মাছ, তো কম দামে একটু পেয়েছিল, তো আলু দিয়েই আর কি ঝোল করেছি। আর এখানে ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ, তো লাউ চিংড়ি করেছি। এই হচ্ছে আজকের রান্না। তো রান্নাটা দেখো সম্পূর্ণ অফ ক্যামেরাই করেছি। আর এদিকে দেখো এতক্ষণ ধরে অফই ছিল, তো আমি আর ভিডিও করিনি, ভালো লাগছিল না বলে শুয়েই ছিলাম। তো তারপরে সন্ধ্যাবেলা উঠে দেখো বাবু আর মণি কী খাবে, তো ওই জন্যে ওদেরকে খাবার বানিয়ে দিচ্ছি। এই দেখো তো একটু ব্রেডটাকে প্রথমে সেঁকে নিয়েছি ভালোভাবে, নিয়ে তারপরে দেখো এইভাবেই করে দিচ্ছি, কারণ ফেটানোর আজকে আর ভালোই লাগছে না, সময়ও নেই। তো আমি একটু ওর উপর দিয়ে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে না এরকমভাবেই আর কি করে দেবো আস্তে আস্তে। তো সন্ধ্যাবেলা দেখো এটাই ওদের খাওয়া হয়ে যাবে। এই দেখো মণি ডিম দিয়ে এরকমভাবে ব্রেড করে দিলে না খেতে খুব ভালোবাসে। তো আমার হাজব্যান্ড দেখো সন্ধ্যাবেলা মাংস নিয়ে এসে বিরিয়ানি নিজেই করেছে। তো এই দেখো বিরিয়ানি খাচ্ছি আমরা রাতের খাবার। এখন তো 9টা বেজে গেছে, 9টা 10-15 হয়ে গেছে জানো তো। তো আমরা খেতে বসে গেছি অলরেডি, দেখো খাচ্ছি। তো এখানেই আজকের মতো আমি শেষ করব আমার আজকের ব্লগটা। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর বিরিয়ানি বলে কথা, এত কথা আর বলবো না। তো টাটা, বাই বাই।